আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হচ্ছে আমরা ক্যালকুলাস 1-এর চ্যাপ্টার 2B নিয়ে আলোচনা করব। চ্যাপ্টার 2B কি? অবিচ্ছিন্নতা। চ্যাপ্টারের নাম শুনে কিছু বুঝতে পারতেছো? অবিচ্ছিন্নতা। অবিচ্ছিন্নতা মানে কি? কোনো খণ্ড ছাড়া কোনো কিছু, কোনো একটা রেখা খণ্ড ছাড়া থাকবে। লাইক this, দেখো এরকম একটা রেখা। এটা কি? এটা কি বিচ্ছিন্ন না অবিচ্ছিন্ন বলো? এটা কিন্তু অবিচ্ছিন্ন একটা রেখা। কীভাবে? দাঁড়াও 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 দাঁড়াও, এটা নিয়ে কনফিউশনে পড়ে যাবো আবার। যাই হোক, এটা কিন্তু একটা অবিচ্ছিন্ন রেখা, তাই না? এটা কি? এটাও একটা কি অবিচ্ছিন্ন রেখা। কিন্তু আমরা যদি দেখো তো মাঝখানে কাটি, তাহলে কি এটা আর অবিচ্ছিন্ন থাকলো? এটা কি হয়ে গেল? এইটুকুর জন্য কি বিচ্ছিন্ন হয়ে গেল? কোথায় থেকে? এখান থেকে এতটুকু কি বিচ্ছিন্ন হয়ে গেল। আবার সেম এখান থেকে এতটুকু কি বিচ্ছিন্ন হয়ে গেল, আবার এখান থেকে এতটুকু বিচ্ছিন্ন হয়ে গেল। তাহলে কি বোঝাচ্ছে? এইটা আমাদের অবিচ্ছিন্ন আর এইটা কি বিচ্ছিন্ন। এখন কথা হইল, পরীক্ষায় যদি আসে তাহলে কি তুমি এইভাবে রেখা আঁকাইতে বলতে পারবা স্যার এটা অবিচ্ছিন্ন এটা বিচ্ছিন্ন? বলতে পারবা, কিন্তু আমাদের সূত্রটা লাগবে। সূত্র থেকে কি আমাদের প্রমাণ করতে হবে। এটা কি আমাদের অবিচ্ছিন্ন রেখা, আর এইটা কি? এটা ধরো বিচ্ছিন্ন রেখা, বেশি ই করে দিছি, ভেঙ্গা দিছি, যাই হোক। এটা কি? এটা ওয়াই অক্ষ, এটা এক্স অক্ষ। তো এখানে যদি আমরা একটা বিন্দু নিই, দেখো এটা কিন্তু আমরা ভাঙ্গিনি, এটা কিন্তু অবিচ্ছিন্নই আছে। আবার কেউ মনে করো না যে হচ্ছে এটা কি ভেঙে গেল নাকি, না ভাঙ্গিনি, এটা আমাদের কি অবিচ্ছিন্নই আছে, যেহেতু ফাঁকা নাই কোনো, সেহেতু কি অবিচ্ছিন্ন আছে। তো এইটা ধরো এটা কি এক্স অক্ষের উপর কোনো রেখা কি এক্স ইকুয়ালস টু এ। তো এক্স ইকুয়ালস টু এ এটা একটা রেখা নিলাম আমরা। তো এই রেখাটা এটা কি এফ অফ এক্স। এখন এই এফ অফ এক্স অবিচ্ছিন্ন হবে কখন হবে সেইটা আমরা দেখব। কখন হবে? যখন ডান দিক থেকে লেফট হ্যান্ড লিমিট, দেখো লেফট হ্যান্ড লিমিট অর্থাৎ এই ফাংশনে এই লিমিটটা বসাই দিব, এখান থেকে এক্স টেন্স টু এ আসবে, এই লিমিটটা বসাই দিব লেফট হ্যান্ড লিমিট হিসাবে। আবার সেম এদিক থেকে আসবে কি রাইট হ্যান্ড লিমিট, আসতে দাও, এখান থেকে আসলো লেফট হ্যান্ড লিমিট, এদিক থেকে আসলো রাইট হ্যান্ড লিমিট। আর এইটা কি হবে বলো? এইটা হবে ফাংশনাল ভ্যালু, অর্থাৎ এক্স ইকুয়ালস টু এ, অর্থাৎ এই এফ অফ এক্সের জায়গায় আমরা কি বসাবো? এফ অফ এ, হ্যাঁ এফ অফ এক্সের জায়গায় আমরা বসাবো কি এফ অফ এ বসাবো। এই যে এটা হচ্ছে এফ অফ এ, সহজ কথা, এইটা হচ্ছে আমাদের এফ অফ এ। বোঝা যাচ্ছে? যাচ্ছে I guess. তো কি হবে যদি অবিচ্ছিন্ন হয় তখন আমাদের কি হবে যে এই যে left hand limit, right hand limit এবং functional value f of a তিনটাই কি হবে? সমান হবে। তাহলে কি হবে? লেফট হ্যান্ড লিমিট সমান রাইট হ্যান্ড লিমিট সমান ফাংশনাল ভ্যালু। এই ছক থেকে এতটুকু মনে রাখলেই হবে। তো এখন আমাদের কি দেখতে হবে? সূত্র দেখতে হবে। যেহেতু আমরা ম্যাথ করব, আমাদের তো অবশ্যই সূত্র দেখতে হবে, তাই না? তো একটা রেখা তিন শর্তে অবিচ্ছিন্নতা বোঝায়। প্রথম শর্ত তো এইটা গেল কি left hand limit, right hand limit এবং ফাংশনাল ভ্যালু সমান আসবে, তাহলেই কি আমরা বলতে পারবো রেখাটা অবিচ্ছিন্ন। তো আরও দুইটা শর্ত আছে, তো চলো আমরা দেখি আরও দুইটা শর্ত দেখি। দেখো এক নম্বর শর্ত কি বললাম, লেফট হ্যান্ড লিমিট সমান রাইট হ্যান্ড লিমিট সমান ফাংশনাল ভ্যালু। আর দুই নাম্বারটা কি হবে, ধরো limit x tends to a f of x সমান এফ অফ এ। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, ভাই এটা কই থেকে পাবো আমরা? এটা নয় বুঝলাম প্রশ্ন থেকে পাবো, এইটাতে এ বসাই দিলে বারে হবে, এটা কই থেকে পাবো? এইটা তোমাদের প্রশ্ন এইভাবে দেওয়া থাকবে। দেখো বলা থাকবে এক্স ইকুয়ালস টু এ বিন্দুতে এফ অফ এক্স ফাংশনের বিচ্ছিন্নতা যাচাই করো, এইভাবে দেওয়া থাকবে। তো তখন আমরা এটা অ্যাপ্লাই করব, আবার কিছু কিছু ক্ষেত্রে এটাও অ্যাপ্লাই করবো, বেশিরভাগ ক্ষেত্রে আমরা এক নাম্বারটা অ্যাপ্লাই করব। এরপরে কি আছে, তিন নাম্বারটা আছে। তিন নাম্বারটা কি আমরা পূর্বের অধ্যায় দেখছিলাম। এখন একটা প্রশ্ন, সরি একটা কথা, সেটা হচ্ছে এই ক্লাসটা করার আগে অবশ্যই আমাদের 2a চ্যাপ্টারটা করে আসতে হবে, নাহলে একটু বুঝতে অসুবিধা হবে, আর কিছু হবে না, শুধু কি বুঝতে অসুবিধা হবে। তো দেখো তিন নাম্বারটা কি, epsilon greater than 0, there exist delta greater than 0, modulus of f of x minus f of a modulus less than কি epsilon, less than epsilon, যেখানে হচ্ছে x minus a less than delta. এটা ইজি, এটা আমরা পূর্বের চ্যাপ্টারে আলোচনা করছি। তো পূর্বের চ্যাপ্টারে আমরা কিভাবে আলোচনা করছিলাম মনে আছে কি? দেখো f of x minus L করছিলাম আমরা, f of x minus L greater less than epsilon করছিলাম আমরা। এখানে কি, এখানে যেহেতু মনে করো কই, হ্যাঁ এখানে যেহেতু আমাদের এফ অফ এটাও আসতেছে, এটা থেকে এফ অফ এ আসবে, সেহেতু আমরা এল এর জায়গায় এখানে লিখলাম কি এফ অফ এটা লিখলাম। আশা করি ক্লিয়ার হয়েছে। এই তিন নাম্বারটা ক্লিয়ার হওয়ার জন্য একদম 2 এটা দেখতে হবে, নাহলে বুঝবা না। তো এখন আমরা যেহেতু বেশিরভাগ টাইমেই ম্যাথ করবো কোনটা দিয়ে, এইটা দ্বারা, তো এইটা কিভাবে নির্ণয় করতে হয় আমাদের আগে দেখতে হবে, তাই না? তারপরেই তো আমরা ম্যাথে যাইতে পারি, তাই না? তো দেখি চলো, দেখো এখানে কি বলছে লেফট হ্যান্ড লিমিট। এখন লেফট হ্যান্ড লিমিট কি, লিমিট ধরো এক্স ইকুয়ালস টু এ বিন্দু দেওয়া আছে, এক্স ইকুয়ালস টু এ বিন্দু দেওয়া আছে। এইটাও আমরা পূর্বের চ্যাপ্টার আলোচনা করছি, এখানে আমরা কিছু একটা ধারণা দিই যাতে অসুবিধা না হয়। তো দেখো এক্স ইকুয়ালস টু এ বিন্দু একটু আগে বললাম, এখানে কী হবে limit x tends to a, কিন্তু এখানে কি লেফট হ্যান্ড লিমিট অর্থাৎ বাম পাশে। এখন আমরা বাম পাশ বলতে সংখ্যা রেখাকে বোঝাবো। সংখ্যা রেখার বাম পাশ কি ধনাত্মক না ঋণাত্মক বলো? ঋণাত্মক না, হ্যাঁ। আর ডান পাশ কি ধনাত্মক। যেহেতু বাম পাশ ঋণাত্মক আমরা লেফট হ্যান্ড লিমিট বের করতেছি, তার মানে আমাদের কি হবে x tends to minus, sorry a minus আসবে। এ মাইনাসটা কিন্তু এর পরে দিতে হবে, অনেকেই এটার সামনে দেয়, দিলে কিন্তু ভুল যাবে। এফ অফ এক্স আসবে এখানে। এরপরে সেকেন্ড কাজকে আমাদের রাইট হ্যান্ড লিমিট বের করা। রাইট হ্যান্ড লিমিট সমান limit x tends to a। তাহলে এখানে কি হবে, উপরের এই লেফট হ্যান্ডেরটা বুঝলে নিচেরটা বুঝতে পারবা, বলতে পারবা না। রাইট হ্যান্ড লিমিট, রাইট ডান পাশ, ডান পাশে কি আমাদের পজিটিভ চিহ্নটা কি হবে এফ অফ এক্স। এখন এই দুইটা যদি সমান হয়, আবার বলতেছি এই দুইটা যদি সমান হয় অর্থাৎ লেফট হ্যান্ড লিমিট সমান যদি রাইট হ্যান্ড লিমিট আসে, তবেই আমরা কি ফাংশনাল ভ্যালুটা টেস্ট করব। যদি সমান না আসে, দুইটা সমান না আসলে আমরা বলে দেবো যে কি ফাংশনটা বিচ্ছিন্ন। আর এই দুইটা সমান আসলে আমাদের আরেকটা কাজ করতে হবে, ছোট্ট কাজ, কি ফাংশনাল ভ্যালুটা আনতে হবে, তারপরে বলতে হবে। তাহলে ফাংশনাল ভ্যালু কি দেখো, ফাংশনাল ভ্যালু আমরা কি এক্স সমান সমান কি ধরে নিছি, এ ধরে নিছি। ফাংশনটা কি ধরছি আমরা, এফ অফ এক্স ধরছি ফাংশন, আর বিন্দু কি, আচ্ছা ফাংশন হচ্ছে এফ অফ এক্স, আর বিন্দু কি ধরছে আমরা x equals to a. Functional value কি হবে, এক্সের জায়গায় এ বসাই দিব জাস্ট। তাহলে ফাংশনাল ভ্যালু কি এফ অফ এ। এখন এই তিনটা যদি সমান হয় তবে আমরা বলতে পারবো এক্স ইকুয়ালস টু এ বিন্দুতে এফ অফ এক্স অবিচ্ছিন্ন। আর যদি মনে করো যে হচ্ছে প্রথম যদি লেফট হ্যান্ড লিমিট আর রাইট হ্যান্ড লিমিট বের করে দেখো দুইটা সমান না, তখন বলে দেবে কি বিচ্ছিন্ন। আর যদি তিনটাই সমান হয় তাহলে কি বলবা অবিচ্ছিন্ন। হ্যাঁ অবিচ্ছিন্ন। তো অনেক টাইমে দেখবা কি লেফট হ্যান্ড লিমিট বের করছো, রাইট হ্যান্ড লিমিট বের করছো, দুইটা সমান আসছে। এরপরে কি কাজ, ফাংশনাল ভ্যালু বের করবা। ফাংশনাল ভ্যালুতে যা দেখবা মিলতেছে না, সমান না। এই ক্ষেত্রেও কি করবা, বলে দিবা যে কি ফাংশনটি বিচ্ছিন্ন। যেহেতু তিনটা সমান না সেহেতু ফাংশনটি বিচ্ছিন্ন। ক্লিয়ার? I hope clear. তো চলো ম্যাথে। আচ্ছা এক নাম্বার ম্যাথটা দেখো কি বলছে আমাদের, যদি এফ অফ এক্স সমান কি একটা ফাংশন দেওয়া আছে, আর কি বলছে এক্স ইকুয়ালস টু কত একটা বিন্দু দেওয়া আছে, এই বিন্দুতে কি অবিচ্ছিন্নতা পরীক্ষা করতে বলছে। ইজি না? প্রথম কাজ কি আমাদের অনেকে বলবে লেফট হ্যান্ড লিমিট বের করা, আরে গাধা ওইটা তো পরে করবা, আগে লিখে নিতে হবে না। দেওয়া আছে বা প্রদত্ত ফাংশন এফ অফ এক্স সমান এটা লিখে নিবা, নোটে সুন্দর করে সিরিয়ালি দেওয়া আছে, নোটটা দেখবা। ক্লাস শেষে আমরা কি নোট দিয়ে দিব, উপরে ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্টে দেখলেই পাবা নোটটা। তো কি প্রথম কাজ কি লিখবা যে হচ্ছে এফ অফ প্রদত্ত ফাংশন এফ অফ এক্স সমান সমান এত, তারপরে তুমি লিখবা, তারপরে লিখবা কি এক্স সমান সমান হাফ বিন্দুতে, এক্স সমান সমান হাফ বিন্দুতে কি করতে হবে এখন আমাদের প্রথম কাজ কি লেফট হ্যান্ড লিমিট বের করা। তো চলো আমরা লেফট হ্যান্ড লিমিটটা বের করি। লেফট হ্যান্ড লিমিট সমান limit x tends to half, এখানে কি হবে বলো, কি হবে? লেফট হ্যান্ড লিমিট বলছে, তার মানে কি হবে? মাইনাস হবে, half minus f of x. এখন একটু কষ্ট করে ফাংশনের দিকে তাকাও, দেখো কি বলছে। ফাংশনের দিকে তাকায় দেখো হাফের চাইতে ছোটো কারা, এখানে হাফ মাইনাস বলতে কি বোঝায় জানো? হাফের চাইতে ছোটো ফাংশন যেগুলা, বুঝছো? এখানে হাফ প্লাস আসলে কি হবে? হাফের চেয়ে বড় ফাংশন যেগুলা। এখানে মাইনাস আছে, তার মানে কি হবে? হাফের চেয়ে ছোটো ফাংশন যেগুলা। তো দেখো হাফের চেয়ে ছোটো ফাংশন কোনটা কোনটা, এখানে দেখো কি জিরোর চাইতে বড় হাফের চাইতে ছোটো, তাহলে কি হাফের চাইতে ছোটো ফাংশন কোনটা? এইটা। আর ফাংশন সীমা কোনটা? এইটা। আর ফাংশন কোনটা? এই যে এক্স। তাহলে আমরা সুন্দর করে এখানে এক্স লিখে দেবো। এখন এই হাফ যদি এক্সের স্থলে বসাই কোনো অসংজ্ঞায়িত মান আসবে? আসবে না। যদি এখানে যে লিমিটটা থাকবে সেই লিমিটটা যদি আমরা এখানে বসানোর পরে কোনো অসংজ্ঞায়িত মান না আসে তবে আমরা কি বসাইতে পারবো। তো চলো হাফ এখানে বসাইলে কত আসবে? হাফ আসবে। আবার একটা জিনিস লক্ষণীয়, এখানে হাফ মাইনাস, এটার মানে কিন্তু মাইনাস হাফ না, I repeat, এটার মানে মাইনাস হাফ না, এখানে হাফ বসবে, এখানে কি হাফ বসবে। আর এই হাফ মাইনাস মানে কি যে ফাংশনে মাইনাস হাফের সাথে ছোট কোনটা আছে সেইটা। এই হাফ মাইনাস মানে কি ফাংশনে মাইনাস হাফের সাথে ছোট কোনটা আছে। আবার এখানে এক্সের জায়গায় মাইনাস হাফ বসায় দিও না, তাহলে কিন্তু ভুল যাবে ম্যাথ। তো আমরা কি করলাম, এই হাফটা এখানে বসাই দিছি। আমাদের লেফট হ্যান্ড লিমিট কত আসলো? হাফ আসলো। এখন আমাদের কি কাজ? রাইট হ্যান্ড লিমিট বের করা, তাই না? তো চলো রাইট হ্যান্ড লিমিটটা বের করি আমরা। Limit x tends to half, এখানে কি হবে? যেহেতু রাইট হ্যান্ড সেহেতু কি প্লাস এফ অফ এক্স। এখন আসো limit x tends to half plus half plus, অর্থাৎ কি হাফের চাইতে বড় কোনটা এক্স এর মান আসে। দেখো এটা কি হাফের চাইতে বড় একের চাইতে ছোট, অর্থাৎ কি ওয়ান মাইনাস এক্স। এই সীমার ভিতরে আছে কি ওয়ান মাইনাস এক্স, তার মানে এখানে আমাদের কি হবে ওয়ান মাইনাস এক্স বসবে।
এখন এই হাফকে আমরা যদি এখানে বসাই কোনো অসংজ্ঞায়িত মান আসবে না, আসবে না। তাহলে আমরা কি করব, বসাই দিব 1 মাইনাস হাফ ইকুয়ালস টু কত আসবে আমাদের? হাফ আসবে। এখন লক্ষণীয় যে দেখো আমাদের left hand limit half, right hand লিমিটও half, দুইটা সমান আসছে। এরপর আমাদের কি কাজ, ফাংশনাল ভ্যালুটা বের করা। দেখো দেখি ফাংশনাল ভ্যালু কত আসে। আবার functional value F V, functional value সমান কত? এক্স ইকুয়ালস টু হাফ বিন্দু, তার মানে কি হবে এফ অফ হাফ। এখন দেখো তো এক্স সমান হাফ আছে কোনটাতে? এক্স সমান হাফ আছে শুধু এইটাতে। কি এটা কি সমান অথবা কি ছোট, এক্স এর মান হাফের সাথে সমান অথবা ছোট, এটা দ্বারা কিন্তু তাই বোঝায়। তাহলে আমরা কি করব, এক্স এর জায়গায় সিম্পল হাফ বসাই দিব এখানে। এই সীমার জন্য ফাংশন কোনটা, এইটা। এখানে আমরা কি বসাবো, হাফ বসাবো। দেখো হাফ, ওয়াও নাইস, তিনটাই সমান আসছে আমাদের। আর তিনটা সমান আসলে কি হয় আমাদের, অবিচ্ছিন্নই থাকে আমাদের কি ফাংশনটা। তাহলে আমাদের কি এফ অফ এক্স যে ফাংশন দেওয়া আছে এই ফাংশনটা কি হবে আমাদের, অবিচ্ছিন্ন হবে। সিম্পল। নিচে লিখে দেবা, নোটে সুন্দর করে বাংলা লেখা আছে, ওই বাংলা লেখাটা একটু লিখবা। তুমি যদি এখানেও রেখে আসো, দেখো আমি বোর্ডে যতটুকু লিখছি এতটুকু যদি লেখো তোমার কোনো টিচার চার দেবে? তুমি যদি নিজে একটা টিচার হও, শুধু এতটুকু মূল থিমটা আছে, তুমি কি তার চার দিবা? হেড কি বলে, ধরো একটা মানুষ, তার জাস্ট বডি স্ট্রাকচারটা আছে, মাথা নাই, মাথাও নাই পাও নাই, তুমি কি তাকে পূর্ণাঙ্গ মানুষ বলবা? বলবা না। সেজন্য আমাদের ম্যাথেরও কিছু পূর্ণাঙ্গ আছে, ম্যাথকে পূর্ণাঙ্গ রূপে সাজাইতে হবে। এখন তুমি ম্যাথের স্টুডেন্ট, তুমি তোমার ইচ্ছা মতো সাজাইতে পারো। আমি কি বললাম, এটা তুলে নিবা, এরপরে কি তুমি তোমার ইচ্ছা মতো লিখে দিবা। আমি আমার ভাষায় বলি, যেহেতু লেফট হ্যান্ড লিমিট সমান রাইট হ্যান্ড লিমিট সমান কি ফাংশনাল ভ্যালু, সেহেতু কি এক্স ইকুয়ালস টু কত হাফ বিন্দুতে এফ অফ এক্স ফাংশনটি অবিচ্ছিন্ন। সুন্দর না? এটা কি মুখস্থ করতে হবে? এতটুকু জিনিস কি মুখস্থ করতে হবে? না। অনেকে বলে ম্যাথ মুখস্থ করার জিনিস। আরে ভাই, ম্যাথের তুমি ধাপগুলো মুখস্থ করো না। দেখি প্রথম কাজ কি লেফট হ্যান্ড লিমিট বের করা, দ্বিতীয় কাজ কি রাইট হ্যান্ড লিমিট বের করা, তৃতীয় কাজ কি ফাংশনাল ভ্যালু বের করা। তিনটা সমান হইলে কি অবিচ্ছিন্ন, না হইলে কি বিচ্ছিন্ন। এই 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 ধাপগুলো মুখস্থ করো না রে ভাই। তুমি ম্যাথ মুখস্থ করতেছো দেখি এক্স ইকুয়ালস টু হাফ বিন্দুতে limit x tends to f of x, what the fuck, এগুলা কি ম্যাথ মুখস্থ করার জিনিস? হ্যাঁ, ধাপ মুখস্থ করার জিনিস। তো চলো নেক্সট ম্যাথে যাই। আর ম্যাথ দেখো কি বলছে, একটু কনফিউজিং টাইপটা। দেখি যদি এফ অফ এক্স সমান একটা ফাংশন দেওয়া আছে, তবে এক্স ইকুয়ালস টু 0 বিন্দুতে What the fuck? ও বিচ্ছিন্ন। দেখো এফ অফ এক্স সমান সমান একটা ফাংশন দেওয়া আছে, আর কি দেওয়া আছে বিন্দু, এই বিন্দুতে বিচ্ছিন্ন। আর বলাই দিছে যে হচ্ছে এই বিন্দুতে কি হবে, বিচ্ছিন্ন হবে, তাই না? আমাদের তারপরে কি দেখাইতে হবে। তারপরে লাইনটা কি বলছে, তারপর লাইন পড়বো না, পরে বলবো, আগে এটা সলভ করি যে দেখি বিচ্ছিন্ন আসে কি না। তাহলে বিচ্ছিন্ন আর অবিচ্ছিন্ন পরীক্ষার টেস্ট কয়টা? তিনটা। তিনটা। এখন পারবা নাকি left hand limit, right hand limit, functional value. চলো লেফট হ্যান্ড লিমিট বের করে আগে কি এক্স টু 0 বিন্দুতে লেফট হ্যান্ড লিমিট সমান লিমিট এক্স টেন্স টু 0 মাইনাস শূন্যর সাথে ছোটো। আরে এখানে শূন্যর সাথে ছোটো ফাংশন কোনটা বলো? অনার্সে উঠছো ফার্স্ট ইয়ারে, বলো দেখি, বলো এখানে শূন্যর সাথে ছোটো কোনটা? দুইটা ফাংশন দেওয়া আছে বাবা, এখানে এটা বলে দিছে যে শূন্য, এই ফাংশনটা কি এক্স সমান শূন্য। আমাদের ফাংশন কোনটা লাগবে? এক্স শূন্যর সাথে ছোটো যেটা, তার মানে বাকি একটা যা আছে সেটাই হবে শূন্যর সাথে ছোটো। এইটা কিন্তু x not equals to শূন্য, তার মানে কি এইটা শূন্যর চাইতে বড় হইতে পারে, আবার কি ছোট হইতে পারে। যেহেতু আমরা প্রথমে কি লেফট হ্যান্ড লিমিট নিছি, সেহেতু ছোটো মানটাই ধরবো আমরা এখানে, ছোটো যাই হোক এই ফাংশনটা ধরবো কি, সরি এফ অফ এক্স আগে লিখতে হবে, then limit x tends to 0 minus কোনটা ধরবো, এই যে এইটা, কারণ এইটা কি শূন্যর সাথে ছোটো হতে পারে আবার কি বড় হইতে পারে। তো চলো কি x sine a sine one by x, এখন 0 into sine 1 by 0 সমান 0। দেখো লুক, এখন যারা একটু ম্যাথ নিয়ে ঘাটাঘাটি কম করে, মানে ফার্স্ট ইয়ারে যারা ঘাটাঘাটি কম করে তারা এটা লিখবে, অথবা দেখা যাচ্ছে তারা এটাও লিখবে না, ডিরেক্ট এটা লিখে শূন্য লিখে দিবে, তারা কিন্তু মার্ক পাবে। কেন পাবে? কারণ আমাদের উত্তর শূন্যই আসবে। কিন্তু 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 যদি ডিরেক্ট লাগো স্যার নাম্বার কম দিবে, অথবা কি মার্ক কেটেও দিতে পারে, কারণ তুমি ডিরেক্ট শূন্য লিখলে তো হবে না। এখানে ওয়ান বাই এক্স আছে বাবা, সাইন ওয়ান বাই শূন্য সাইন ইনফিনিটি, কখনো সম্ভব সাইন ইনফিনিটি? সরি, কখনো সম্ভব সাইনের মান ইনফিনিটি আসা? কখনোই সম্ভব না। বিলিভ না হলে ক্যালকুলেটর আছে না, ট্রাই করে দেখতে পারো। সাইনের মান অলওয়েজ -1 থেকে 1 এইটার ভেতরে থাকবে, অলওয়েজ সব সময় -1 থেকে 1-এর ভেতরে থাকবে। তো তাহলে আমরা এখানে কি করব ভাইয়া? এখানে তো শূন্য বসালে 1 বাই ইনফিনিটি আসে। আমাদের বইয়ের লেখকরা ম্যাথটাকে একদম ইজি করে দিচ্ছে। দেখো কীভাবে ইজিটা করছে, দেখো লিমিট, এখন এটা কি গুণাকার আছে না, আমরা লিমিটটা আলাদা আলাদা করে দেবো। লিমিট এক্স টেন্স টু 0 minus x, আবার লিমিট X tends to 0 minus sine 1 by 0। হ্যাঁ সুন্দর। তাহলে এটা তো শূন্য আসবে মাস্ট, এইটা তো শূন্য আসবে মাস্ট। এখানে আমরা কি করব? আর অনেকেই বলবে ভাইয়া এটার আগের লাইনে তো আপনি সেম জিনিসটা লিখছিলেন, শুধু আলাদা করে দেন নাই লিমিট। বাবা আলাদা করে দিতে হবে এখানে, আমাদের লেখকরা বইয়ে এভাবেই প্রমাণ করছে, আমাদের এভাবেই করতে হবে, নইলে হবে না, তাই না? তাহলে এখানে আমরা কি লিখবো? দেখো আমরা জানি যে হচ্ছে সাইনের সবসময় মান কত আসবে, -1 থেকে +1-এর ভিতরে যতগুলা মান থাকে আর কি। আর অনেকে বলবে ভাইয়ারা মাঝখানে তো জিরো আছে, আরে না অনেকগুলো মান আছে। যাই হোক ওইদিকে না যায় আমরা এদিকে আসি। তাহলে এখন আমরা এখানে কি লিখবো? এখন আমরা এখানে বাংলা কথা লিখবো, -1 হতে +1 এর মধ্যবর্তী মান, মধ্যবর্তী মান, এটা আমরা লিখে দেব। হ্যাঁ এটা আমরা লিখে দেব। এখন শূন্যর সাথে যাই গুণ করো না কেন সেটা কি আসবে? অবভিয়াসলি শূন্য আসবে। তাহলে এটা কি হয় আমাদের শূন্য। তাহলে আমরা লেফট হ্যান্ড লিমিটটা পাইলাম, তাই না? পাইলাম না? এটা জাস্ট আলাদা করে লেখার জন্য এটা করা। আমরা যদি ডিরেক্ট করতাম এটা আমরা লিখতে পারতাম না, তখন পারতাম না, কোনোভাবেই লিখতে পারতাম না, সেজন্য এটা লেখার জন্য এটা করা। তো এরপরে কি রাইট হ্যান্ড লিমিট। এখন আমাকে বলো একটু যে রাইট হ্যান্ড লিমিটটা কোন ফাংশন নেব, একটু ট্রাই করো, নিজে নিজে বলার চেষ্টা করো, যদিও আমাকে বলতে পারবা না, বলো নিজে নিজে একটু ট্রাই করো। এইটাই হবে না, যদি এটা সমান শূন্য সেহেতু কি এইটাই হবে আমাদের। তাহলে এখানে কি আসবে x sine 1 minus 1 by x, এটাই আসবে না? হ্যাঁ এটাই আসবে। তাহলে কি সেম প্রসেস না এটা, এইটা আর ওইটা কি সেম ম্যাথ। এই প্লাস নিয়ে ঘাবড়ানোর কিছু নাই, ওই প্লাসের বদলে আমরা এখানে ফাংশন বসাই দিছি, ইজি। তো ঘাবড়ানোর কিছু নাই, কি করতে হবে, এই সেম ধাপগুলা এখানে করতে হবে। তাহলে আমাদের এখানে মান কত আসবে? শূন্য আসবে। এই সেম ধাপগুলো কিন্তু করতে হবে, আমি শর্টকাট মারছি, যাই হোক এই সেম ধাপগুলো করবা, রাইট হ্যান্ড লিমিটে করবা। এরপর আমাদের কাজ কি? এরপর আমাদের কাজ যেহেতু right hand limit left hand limit দুইটা সমান আসছে, এরপর কি কাজ? ফাংশনাল ভ্যালু বের করা। আসো ফাংশনাল ভ্যালু বের করি। এফ অফ ভি সমান, sorry f dot v functional value সমান কত বিন্দু দেওয়া আছে? এক্স শূন্য বিন্দু, তাহলে কি হবে আমাদের এফ অফ শূন্য। এখন এক্স ইকুয়ালস টু শূন্য, এটা আছে 4 আছে, ডাইরেক্ট 4 দেওয়া আছে, 4।
আচ্ছা, একটা জিনিস লক্ষ্য করো এখন, left hand limit, right hand limit, functional value দুইটা সমান হলো, এটা কি আলাদা? তার মানে আমাদের কি বলতে পারতেছি, দেখলাম যে বিচ্ছিন্ন, আচ্ছা বিচ্ছিন্ন তা না, বিচ্ছিন্ন। তাহলে আমরা কি দেখলাম যে বিচ্ছিন্ন হইল, কিন্তু পরের অংশে কি বলছে যে ফাংশনটি এমনভাবে পুনঃসংজ্ঞায়িত করো যে এক্স ইকুয়াল টু 0 বিন্দুতে অবিচ্ছিন্ন হয়। আমরা বাবা মান পাইলাম বিচ্ছিন্ন, আমাদের বের করতে বলতেছে কি, এইটাকে সাজাইতে বলতেছি কি অবিচ্ছিন্ন রূপে। আচ্ছা, এইটার দিকে একটু লক্ষ্য করো, কোথায় হইলে, কোথায় কি করলে আমরা অবিচ্ছিন্ন পাবো। দেখো আমাদের এটার মান শূন্য আসছে, এটার মান শূন্য আসছে, তার মানে কি আমাদের ফাংশনাল ভ্যালুতে চেঞ্জ করতে হবে। যেহেতু আমরা right hand limit left hand limit দুটো সমান পাইছি, সমান হয়নি কোনটা, ফাংশনাল ভ্যালু, এইটা একটু আমাদের চেঞ্জ করতে হবে। তো ও হ্যাঁ, এখানে যদি আমরা শূন্য বসাই তাহলে কি হবে, তাহলে অবিচ্ছিন্ন হয়ে যাবে। দেখো তাহলে কি এফ অফ শূন্যর মান কত আসবে, এখানে শূন্য আসবে। তখন যদি শূন্য আসে তিনটা সমান হয়ে যাবে, আমরা কি বলতে পারবো তখন অবিচ্ছিন্ন বলতে পারবো, তাই না? এখন পুরো ম্যাথ কিন্তু করতে হবে না, নোটে দেওয়া আছে, নোটটা পোস্ট করে দেবো, নোটে দেখবা, দ্বিতীয় অংশটা নোটে দেখবা। সিম্পল, এখানে শুধু ফোরের জায়গায় শূন্য বসাবো তাহলে হয়ে যাবে। যেহেতু আমাদের ফাংশনাল ভ্যালু কত, 4 আসছিল, শূন্য হইলে কি তিনটা সমান হবে, সেহেতু এখানে শূন্য বসাইলে এটা কি হবে, অবিচ্ছিন্ন হবে। সিম্পল। আশা করি এই ম্যাথ বুঝছো। তো চলো আর একটা ম্যাথ দেখাই, ওটা একটু টাফ। দেখো এই ম্যাথ আর পূর্বের ম্যাথ সেম টু সেম, শুধু কি বিন্দুটা আলাদা দেওয়া আর ফাংশনটা আলাদা দেওয়া, তাই না? পারবা না? অবশ্যই পারতে হবে, সেম ম্যাথ আগেরটার মতনই। তো প্রথম কাজ কি দেখো, কিন্তু এটা একটু ব্যতিক্রম ধর্মী আছে। কিভাবে দেখো, প্রথম কাজ কি, কত বিন্দু দেওয়া আছে, এক্স ইকুয়ালস টু 2 বিন্দু দেওয়া আছে, তাহলে এক্স সমান সমান 2 বিন্দুতে, এক্স সমান সমান 2 বিন্দুতে কি left hand limit, left hand limit সমান কি limit x tends to 2 minus f of x. বলো ফাংশন দেখে নিজেরা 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 বলো তো দেখি, দেখি দুইয়ের সাথে ছোটো ফাংশন কোনটা, এটা কি দুইয়ের সমান, তার মানে বাকি একটা ফাংশন আছে দুই হবে না, তার মানে কি দুইয়ের সাথে এটা সমানও হইতে পারে, সরি ছোটো হইতে পারে বড় হইতে পারে, তাই না? তাহলে আমাদের ফাংশনটা কত আসবে, x square minus 4 by x minus 2 আসবে। এরপরে limit x tends to 2 minus, এখানে যদি আমরা ডিরেক্ট 2 বসাই তাহলে এটা কি অসংজ্ঞায়িত আসবে না? দেখো 2 স্কোয়ার মানে কত, 4 মাইনাস 4 বাই 2 মাইনাস 2, এখানে অনেকে কি করবে জানো, এটা কেটে, ও সরি, কেটে দেবে না, যাই হোক, 4 minus 4 by 2 minus 2 সমান ইনফিনিটি, আপনি ইনফিনিটি নিচে শূন্য চলে আসবে। তাহলে আমরা কি এখানে লিমিটটা বসাইতে পারতেছি না, তাহলে কি করব আমরা, এইটা এখানে একটু কাজ করব। দেখো ছোটোবেলায় ফিরায় দাও, x square minus 2 square by x minus 2, এ পাশে লিখি, সমান limit x tends to 2 minus limit x tends to 2 minus 2 minus, তাহলে a square minus b square সূত্র এখানে a plus b into a minus b divided by x minus 2, এটা আর এটা কাটবে, তাহলে থাকতেছে কত, এক্স প্লাস 2 থাকতেছে। এখন যদি আমরা 2 বসাই এখানে, এখানে যদি আমরা 2 বসাই তাহলে কি অসংজ্ঞায়িত কিছু আসবে না, 4 আসবে। তাহলে এখন আমাদের কি কাজ, রাইট হ্যান্ড লিমিট নিয়ে আসে, ঠিক আছে, রাইট হ্যান্ড লিমিট সমান limit x tends to 2 plus f of x। এখন limit x tends to 2 plus, তাহলে এইটাই কি হবে আমাদের কি 2 প্লাসের ফাংশন। তাহলে এটা যদি আমাদের 2 প্লাসের ফাংশন হয়, x square minus 4 divide by x minus 2, এখানে আমরা ভাঙছি, এই পাশে আমরা কি করছি ভাঙছি, সেম এখান থেকে সেম এখানে কপি পেস্ট করে দিবা, দিয়ে কত মান আসবে 4 নিয়ে আসবা। এখন দুইটা সুন্দরভাবে সমান আসছে। এখন আমাদের কি কাজ, ফাংশনাল ভ্যালুটা নিয়ে আসা। তো চলো ফাংশনাল ভ্যালু নিয়ে আসি। এফ ডট ভি সমান কত, এক্স ইকুয়ালস টু কত বিন্দু, 2 বিন্দু, এফ অফ 2। এখন এক্স সমান 2 কত, 3, 3 দেওয়া আছে 3। এখন দেখো left hand limit right hand limit মিললো, ফাংশনের ভ্যালু মিললো না, তাহলে এটা কি আমাদের বিচ্ছিন্ন, তাই না? বিচ্ছিন্নই তো অবশ্যই, এটা আর এইটা সমান আছে কিন্তু এটা সমান নাই, বিচ্ছিন্ন। এখন বলছে যে হচ্ছে এই টোটাল ম্যাথে কি চেঞ্জ করলে আমাদের এই ফাংশনটা অবিচ্ছিন্ন হবে। অনেকেই ধরতে পারছো কি চেঞ্জ করব, এইকে চেঞ্জ করব। একে যদি আমরা 4 করি, 4 যদি করি তাহলে আমাদের কি টোটালটা অবিচ্ছিন্ন থাকবে। তখন আমরা এখানে কি লিখবো, 4 লিখে দেবো, শেষ। এই টোটাল ফাংশনটা তুলবো, এখানে শুধু 4 বসা দেয়, দ্বিতীয় অংশ লিখে টোটাল ফাংশনটা তুলে দিব, শেষ, মার্ক পাওয়া যাবে। সুন্দর না ম্যাথ, একদম ইজি কনসেপ্টের ম্যাথ। আজকে 3টা ম্যাথ করাইলাম। এই অধ্যায়ের টোটাল ইম্পর্টেন্ট ম্যাথ আছে হচ্ছে তোমাদের 4টা, যদিও দুই টাইপের ম্যাথ করানো হয়েছে এখানে। ছোট অধ্যায়, এই অধ্যায় থেকে প্রশ্ন আসে মূলত তোমাদের কি খ মার্কে আসে, খ মার্ক কত, 4 মার্কের মেবি, হ্যাঁ 4 মার্কের ওখানে আসে। এরপরে অধ্যায় কি অন্তরীকরণ যোগ্যতা, ওখানেও আমাদের এই আজকের ক্লাসের বেসিকটা লাগবে, অবিচ্ছিন্ন তার বেসিকটা লাগবে। তো এই ক্লাসটা দেখো, তারপরে ওই ক্লাসে শিফট করবা।
এরপরের ক্লাসে যদিও আমরা অবিচ্ছিন্নতা নিয়ে একটু আলোচনা করব, তারপর অন্তরীকরণ যোগ্যতা নিয়ে আলোচনা করব। হ্যাঁ, মোটামুটি শেষ, 2B শেষ। ও আর একটা ম্যাথ কিন্তু HW আছে তোমাদের, ওইটা মাস তোমাদের করতেই হবে, না পারলে কি আমাকে জানাবা, কোনো লজ্জা শরমের কিছু নেই, ডিরেক্ট আমাকে জানাবা। উপরে আমাদের পেজের লিঙ্ক দেওয়া আছে, পেজের লিঙ্কে ক্লিক করলেই মেসেজ করতে পারবা। আর হচ্ছে আমাদের মেসেঞ্জার গ্রুপে অ্যাড হয়ে যাবা, ওখানে সকল ক্লাসের আপডেট দেওয়া হয়, নিজের বন্ধুবান্ধবদেরও অ্যাড করবা। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, সবাইকে আসসালামু আলাইকুম।